Today we remember the lives that we have lost.
ঢাকায় কর্মরত বিদেশি কূটনীতিকদের নিয়ে ইফতার করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir সহ দলের সিনিয়র নেতারা। ইফতার কূটনীতির অংশ হিসাবে এটা বিএনপি করতেই পারে, কিন্তু যখন বাংলাদেশের মানুষের কাছে জুলাই আন্দোলনের নেপথ্যের চক্রান্তকারী হিসাবে শত্রুরাষ্ট্র পাকিস্তানের নাম এসেছে, যখন দেশটির High Commissioner Syed Maruf নিজেকে পূর্ব পাকিস্তানের গভর্নর ভাব নিয়ে সারা দেশে চষে বেড়াচ্ছেন, তখন বাড়তি প্রীতি দেখাতে পাকিস্তান হাই কমিশনারকেই এক টেবিলে নিয়ে কেন বসতে হলো মির্জা ফখরুলকে? নাকি Razakar পুত্র হিসাবে পিতার লিগেসিতে সম্মান জানাতেই এত পাক প্রীতি? বৃহস্পতিবার রাজধানীর হোটেল ওয়েস্টিনে এই ইফতারের যে ছবি গণমাধ্যমে এসেছে, তাতে দেখা যাচ্ছে British high commissioner Sarah Cook, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত জন ড্যানিলোভিজ, পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ, তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনকে নিয়ে মির্জা সাহেব এক টেবিলে বসেছেন ইফতার খেতে। পাশের অন্য টেবিলে ভারতের হাই কমিশনার প্রণয় কুমার ভার্মা, যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন, জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার, চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল উইলিয়াম মিলার ছাড়াও রাশিয়া, জাপান, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, Norway, Sweden, Spain, France, Italy, দক্ষিণ কোরিয়া, নেপাল, ইরাক সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা বসেছেন। সোশ্যাল মিডিয়ায় সমালোচনা চলছে, কেন বাংলাদেশের চিরশত্রু পাকিস্তানের চক্রান্তকারী হাই কমিশনারকেই বগল ধাবা করে পাশে বসাতে হলো মির্জা ফখরুলকে। Razakar পুত্র হিসাবে পাকিস্তানকে কাছে টানতে তিনি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করলেও সাধারণ মানুষ একে পাকি প্রীতি হিসাবেই দেখছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।